এটা হলুদ হয়ে গেছে। বাপরে কত আম পড়ছে দেখো, কত আম এখানে পুরো এক পা ধরে পয়সা যাচ্ছে, পয়সা নাই। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ব্লগে। এখন বাজে সকাল 8টা, আর আমি জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আর খাওয়া দাওয়া কিছু হয়নি। মা উঠে সমস্ত কাজ বাজ এখনই করলো। এই চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। জানি না কিছুদিন ধরে চ্যানেলে ভিউজ একেবারে পুরো ডাউন হয়ে আছে, কি ফল্ট, আমার ভিডিওতে কোনো ফল্ট হচ্ছে নাকি কোনো একটা সমস্যা হচ্ছে ইউটিউব থেকেই, আমি সেটা কিছু বুঝতে পারছি না। যাই হোক, কী করে কবে যে সমস্যাটা মিটবে আমি জানি না। আমি অনেককে জিজ্ঞেস করেছি, অনেকে নাকি যে পরিমাণে তাদের চ্যানেল, তাদের অনেক সাবস্ক্রাইবার, তাদেরও নাকি ভিউজ নাকি সেরকম পরিমাণে আসছেই না। তো আমার তো বুঝতে পারছি, আমার তো সাবস্ক্রাইবারও নেই, সেক্ষেত্রে আমার তো ভিউজ মানে ধরাই যায় না, এত কম। জানি না কি হচ্ছে। তো চলো এখন যাই, গিয়ে আগে খাওয়া দাওয়াটা করি। তুই এসেছিস কালকে? কালকে এসেছিস সকাল সকাল? কি নিয়ে এসেছিস খেতে? লুচি মাংস। এটা তো সকালে ব্রেকফাস্ট। বাবা গো, বিশাল ব্যাপার তো। তো এটা হলো আমার একটা ভাগ্নে। আর দেখো সকালবেলা ও এসছে, এখানে থাকে না এখানে। আর দেখো এসে একবার ছোটা ভীম নিয়ে বসে গেছে দেখে, আর রুটি লুচি মাংস। তো হঠাৎ করে এই গাছটা তো ওই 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 সঞ্জয় দাদা না
কাটতে বলছি না,
বলছে, রাজি হয়েছে কাটতে?
তা রাজি হবে না।
এই গাছের ডাল তো তোমাদের এইখানে ছিল, এখন তো কতটা আলো হয়ে গেছে এখানে।
আলো মানে ছাদটা এবার বেঁচে যাবে।
হ্যাঁ, ছাদের উপরে
আম খাইতে গেলে আর ছাদের নষ্ট হয়ে যাবে, এত টাকা ঘরের ছাদ। আমাদের আম গাছটা একটু নিঃশেষ কর।
এটা হলুদ হয়ে গেছে। বাপরে কত আম পড়ছে দেখো। এই আমটা ফাঁকা আছে, এই আমটা
আমার ছাদ হ্যাঁ,
গন্ধটা দেখ। চল চল, এটা হবে না। ও কি ভিতরে ভেতরে আছে দেখো, এগুলো কাঁচা, এগুলো কাঁচা, এগুলো এইটা কাকিদের আম গাছ কাটা হচ্ছে। আর দেখো কত কত আম কাদা, এই দেখো দেখাচ্ছি কত আম এখানে পুরো এক দেখছি পুরো ভর্তি। তারপরে এই বস্তা দেখো লোড, পুরো অনেক আম পড়েছে এই গাছটা থেকে। আর এই তো ছাদে কত আম পড়েই আছে গাদা গাদা। আর আমি এই একটা আম পেলাম, এই আমটা পেকে গেছে, অনেকটা ভালো গন্ধ করছে, মিষ্টি গন্ধ। এটা ঘরে গিয়ে খাবো।
ওইগুলোর ডালাগুলো যদি সরাই সরাই দেয় না আরো
তুই উঠতে পারবি ওখানে? হ্যাঁ, তুই উঠতে পারবি ওখানে? বাপরে, ছাদের উপর যা, ছাদ না ভেঙে এত আম পড়ছে পড়ে। তুই গাছ কাটার কাজ করিস?
ওই আমগুলো আমার বাগিয়ে দেবো।
মিষ্টি ওটা? ওটা টক, আমারটা মিষ্টি। দারুণ মিষ্টি আছে আমগুলো। মানে ওই গাছের আমগুলো কাঁচা যখন থাকে তখন প্রচণ্ড টক থাকে। ওই গাছের আমি খাচ্ছি, মনে হচ্ছে না যে ওই গাছের আম এটা, এতটা মিষ্টি।
আমাদের কাছে আম বন্ধুরা।
খেলি একটা তোদের কাছে আম? কটা খেয়েছিস? 10টা। তুই খেতে পারবি 10টা আম?
চোখে আম মাখা করে খেলাম 5টা।
হ্যাঁ,
আবার তার পরের দিনকে খেলাম দুটো, তার পরের দিনকে 3টে মাখা করে খেলাম।
তারপরে বাবা না, 3 দিনে 10টা। আমি তো মনে হয় একদিনে 10টা খেয়েছিস। তো এটা হলো আমার একটা ভাগ্নে, এটা হলো পিল্টুদা। কাটা হয়ে গেল গাছ। আমি কীভাবে খাচ্ছি আমরা করছো এরকম ভাবে, বিনা কেটে কাটাকাটি কোনো সিস্টেমই নেই, ডাইরেক্ট এভাবে খেতে শুরু করে দিয়েছি। ও সিনচ্যান, সিনচ্যান, তোর মুখটা তো সিনচ্যানের মতনই দেখতে। হ্যাঁ, দাঁত বাঁকা, দাঁত বাঁকা দেখি, বাঁকা না, পা ধরে পয়সা যাচ্ছে, পয়সা নাই, পয়সা নাই, পয়সা নাই, চল চল, পয়সা নেই, পয়সা নেই, যা। হ্যাঁ হ্যাঁ, বল বল। এটা হলো ভাগ্নের ট্যালেন্ট, দেখো ট্যালেন্ট, দেখো আঙ্গুল ভাঁজ করা ট্যালেন্ট। এই দেখ, এই দেখ, এই আঙ্গুলগুলো হয়ে দেখ, এমনি হয়ে যাবে।
এরকম করতে পারবি?
এই দেখ, আম তো খাওয়া হয়ে গেছে, এবার কাকি একটু হেল্প করতে হবে। হেল্পটা হচ্ছে যে আমগুলোকে এখন নিচে নিয়ে গিয়ে রাখতে হবে। তা তুই আমার সাথে হেল্প করবি, ঠিক আছে? এটা আমার ভাগনা আমার সাথে হেল্প করবে। চলো এবার এটা নিচে নামানো যাক। পারবি ধরতে? হ্যাঁ, ভারী লাগছে।
নে উঠা তুই।
হ্যাঁ ধর। আমগুলো ছাদ থেকে নামিয়ে এখানে রেখে দিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি ঘরে খাবার নেই, তাই চলে এলাম ফটাফট করে আমাদের বাজারের এখানে পরোটা খাওয়ার জন্য। আর এসে দেখি দোকানে অনেক ভিড়, তবু আমি অর্ডারটা দিয়ে দিলাম। আমার পরোটাটা এখন রেডি হচ্ছে, বসে পড়েছি খাওয়ার জন্য। আর এই দোকানে কিন্তু পরোটা খুবই সুন্দর বানায়। তো দেখতে পাচ্ছ আমার পরোটা চলে এসেছে, আর একটুর জন্য আমার ঘুগনিটা পড়ে যাচ্ছিলো। এইটা হলো আমলকি, বাবা নিয়ে এসছে। আর আমলকির সাইজটা দেখো কতটা বড়, খেতে কিন্তু খুবই সাদা, এটা কিন্তু খুবই উপকার খাওয়াটা। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো মুখ ধুতে। আমার মা এখন মাঠের থেকে কি বলে গেঁদাল পাতা না মা, গেঁদাল পাতা নিয়ে এসছে, এগুলো বেটে খাওয়ার জন্য। এই যে
হ্যাঁ, বা দিতে
বিচ্ছিরি গন্ধ, একবারে নাকে নেওয়া যাবে না। এই যেগুলো বাড়ছে এগুলো এখন এই লঙ্কা আছে, হ্যাঁ এটাই আবার সুস্বাদু।
অথচ এইটাই সুস্বাদু,
আবার এই যে লঙ্কা দিয়ে এটা ভালো মতো বাটতে হয়, বেটে গরম গরম ভাতে খেতে হয়, কাঁচা তেল দিয়ে বাটতে হয়।
কাঁচা তেল দিয়ে
খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। তবে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তো আর খেতে পারবো না। এটা মা আর বাবা দুজনেই খাবে, বাবা এখনো তো কাজ থেকে আসে নাই, মা খেতে বসবে, মা এখন এটা দিয়ে খাবে। আর মা বেশি বাটা বাটা খেতে বেশি ভালোবাসে মাছ মাংস থেকে। মা একদিন পিসিদের বাড়ি থেকে এনে দেবো। হ্যাঁ মা, ওখানে।
বড়া বড়া ওই সাদা পাতা
হ্যাঁ সাদা সাদাগুলো একটু কচি কচি, ওই খেজুর গাছটা আছে না, খেজুর ওখানে অনেক গা দা হয়ে আছে, পুরো ঝোপ হয়ে গেছে এই পাতার।
কচি ডগের মাথায় যে থাকে। সেখানে আমি কীর্তন শুনতে গেলাম, ওই সে বাথরুমে আমি না বাবা এ ধরবে কিটা।
আমি ওখানে গেছি, মানে আমাদের যেখানে চাষ করা ছিল না, তো মনে হবে না ওখানে গাছ লাগানো আছে, পুরো পিসি বাড়ির ওই পেছন দিক দিয়ে ওই দিক দিয়ে পুরো বেশিরভাগটাই গ্যাঁদাল পাতা গাছে ভর্তি। খাওয়া যাবে মানে ঢুকতে পারবে না, নাকে নিতে পারবে না, এত গন্ধ হয়ে গেছে ওখানে।
ডগের মাথায় যে থাকে না সেই কথা।
ঠিক আছে, ওগুলো একদিন আমি গিয়ে নিয়ে আসবো। মা এখন ওই মাঠের ওখান থেকে নিয়ে এসছে কতগুলো গেঁদারি পাতা, মানে গেঁদাল পাতা বলে। এত গন্ধ বলার মতো না, নাকে নেওয়া হচ্ছে না, এত বাজে লাগছে গন্ধটা। এইখানে আমাদের কত সুন্দর একটা শিউলি ফুল গাছ ছিল, এখানে কেটে দিয়েছি এটাকে, কারণ এই যে লাইটটা লাগিয়েছি, লাইটটাতে পুরো ছাতার মতন এতটা এরিয়া পুরো অন্ধকার হয়ে থাকবে, এখানে আলোই পড়ে না এই জায়গাটাতে। তো এটা আমি কেটে দিলাম কিছুদিন আগেই। আর এই গাছটার মধ্যে যে দাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো আর কারণ না আমাদের বিড়ালটার নোকের দাগ, এটাতে প্রচন্ড উঠে, ওই জন্য নোকের ছাপ বসে গেছে। এখানে দেখো ইটের উপরে বসে আছে, কারণ নিচে চারিদিক থেকে কুকুর আসে, এই যে কুকুর শুয়ে আছে না এখানে দেখতে পাচ্ছ, এই যে কুকুর, তো এই কুকুরের ভয়ে এখানে উঠে বসে থাকে, কারণ এই জায়গাটা অনেকটা উঁচুতে, একে ধরতে পারবে না। দেখো বসার জায়গা, খেয়ে দিয়ে এসে এখন এখানে বসে আছে দেখো। আর একদিন একে ছেড়ে রেখেছিলাম বলে সারা হাতে পায়ে কালি মাখিয়ে নিয়ে এসছে দেখো। রাত্রেবেলা বাইরে ছিল, ব্যাস কালি মাখিয়ে নিয়ে চলে আসছে। এই ঘুমা ঘুমা। এই ইটগুলো নামিয়েছে, তো এইদিকে বাথরুম হবে, এই যে এই ধারটা করে বাথরুম হবে, ওই জন্য এই ইটগুলো নামিয়েছে এই যে দুদিন আগেই। এই পিঁপে গাছটা তো নষ্ট হয়ে গেছিলো, তারপর দেখো ধীরে ধীরে এই গাছটাও মরে যাচ্ছে, দেখো ওপরটা শুকিয়ে গেছে পুরো। এটাও দু একদিনের মধ্যে কেটে দিতে বাবা বলেছে আমাকে কেটে ফেলার জন্য, তো এটাকেও কয়েকদিনের মধ্যে আমি কেটে দেবো, নাহলে এটা এসে পড়ে গেলে না বাথরুমে অ্যাডভেস্টার এসব ভেঙে যাওয়ার চান্স আছে, ওই জন্য এটা কেটে দেবো। আর এত বৃষ্টি হচ্ছে, গরমটা তাও কমছে না, এত গরম, রোদ দেখতে পাচ্ছ কতটা রোদ উঠেছে আজকে। যদিও তেমন একটা রোদ নয়, কিন্তু বহুত গরম আছে। আর প্রতিদিন সন্ধ্যাবেলা হলে আকাশ পুরো একবার কালো হয়ে আসছে, মেঘ হয়ে আসছে, আর প্রচণ্ড বৃষ্টি। আর সকালবেলা হলেই এরকম রোদ। তখন গাছ কেটেছিল, আর দেখো কত কত আম, এখানে এক বালতি, ওখানে এক গাবলা ভর্তি, ওইখানে রাখা আছে। চলো ছাদে নিয়ে যাচ্ছি, ছাদে দেখবে কত আম রাখা আছে। এখানেও গাদা গাদা আম হয়ে গেল। সে কি এখানে অনেকগুলো আম ছিল, এখানে কিন্তু অনেকগুলো আম ছিল, তবে কাকি মনে হয় আমগুলোকে তুলে দিয়ে কোথাও রেখে দিয়েছে হয়তো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো পাতাগুলো দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। তোমরা কমেন্ট করে জানাবে তো যে এগুলো কি গাছ, যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার বল, না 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 আগে কোশ্চেনটা শোন, টাকা দেবো তারপরে কোশ্চেনটা শোন। আমার বয়স 30 বছর, আমার ভাইয়ের বয়স আমার হাফ। আমার যখন 50 বছর বয়স হবে তখন আমার ভাইয়ের বয়স কত হবে বল? বল।
হাফ মানে অর্ধেক তো।
হ্যাঁ হ্যাঁ দেখ বল। অনেক কঠিন কোশ্চেন ওকে জিজ্ঞেস করে দিয়েছি, দেখো উত্তর দিতে পারছে না, কারণ অনেক বড় বড় দেখে কোশ্চেনটা করেছিলাম।
তোকে আমি কোশ্চেন করবো, তুই বলতে পারবি?
হ্যাঁ তো বললাম তো, দেখ আবার তোকে কোশ্চেনটা বলছি।
তুই বলতে পারবি?
হ্যাঁ হ্যাঁ তোকে আবার কোশ্চেনটা বলছি, দেখ আমার বয়স হচ্ছে 30 বছর,
30 হবে,
আমার ভাইয়ের বয়স কত হবে?
30 হবে,
আমার হাফ। আমার যখন 50 তখন আমার ভাইয়ের বয়স কত হবে বল?
30।
হবে।
30 মানে তোর উত্তর শেষ উত্তর তো ভেবে দেখ কিন্তু।
আমি 30 মানে অর্ধেক বুঝতে পারলাম না।
হ্যাঁ আমার 30, 30-এর হাফ কত কত হয়?
20।
15। হ্যাঁ তাহলে 50, যখন আমার 50 হবে তখন আমার ভাই বয়স কত হবে?
ও
কত কঠিন না প্রশ্নটা, ততটাই সোজা।
30 হবে।
হ্যাঁ 30 তো।
হ্যাঁ।
ও বলছে 30 বছর বয়স। তোমরা যা যারা প্রশ্নটা শুনলে অবশ্যই কিন্তু তোমাকে কমেন্ট করে জানাবে যে অ্যান্সারটা কী হবে, ঠিক আছে? বল তোর কি কোশ্চেন আছে আমার জন্য বল।
বলছি রক্ত রং কি? রক্ত রং লাল কেন? হ্যাঁ।
রক্তের রং লাল কেন? হিমোগ্লোবিন থাকার জন্য রক্তের রং লাল হয়।
না না।
হ্যাঁ তো কি বল বল তাহলে পাতার রং সবুজ হয় কেন?
হ্যাঁ
পাতার রং সবুজ হয়, ওকে একটা কঠিন কোশ্চেন ধরছি। পাতার রং সবুজ হয় কেন? গাছের পাতা সবুজ হয় কেন? বল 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 বল।
বলবো বলবো। পাতা, গাছের পাতার ভিতরে এক ধরনের কণিকা থাকে, তার জন্য
হ্যাঁ দারুণ প্রশ্ন উত্তর দিচ্ছি কিন্তু। হ্যাঁ সোজা সোজা বল, সোজা সোজা।
তাই গাছের পাতার রং সবুজ।
কেন আমি কি স্কুল মাস্টার তোর প্রশ্ন ধরছি নাকি? তুই আমি বইয়ের মধ্যে থেকে অ্যান্সার দিচ্ছিস? না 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 মারিস না। ওকে তো প্রশ্নটা ধরলাম, ও তো উত্তর দিতে পারলো না। তো তোমরা যা যা জানো অবশ্যই কিন্তু উত্তরটা আমাকে জানাবে। এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এখনকার মতন টাটা।
টাটা টাটা।
আর চেনটা কোথায় নিয়ে আসছিস? কিসের চেন?
আমাদের।
তুই কুকুর বাঁধাচ্ছেন না তোকে বাঁধাচ্ছেন? লেগে যাবে, লেগে যাবে, ওটাতে লেগে যাবে। হ্যাঁ দেখিস পায়ে পায়ে তোর নিজের পায়ে না লেগে যায় উল্টে।
Bye bye.